করছেন, পৃথিবীর বুকে এমন তিনটে আমল আছে রে, ওই আমল তিনটে যে করতে পারবে তার আল্লাহ দুটি প্রাইজ তাকে দান করবে, দুটো পুরস্কার দেবে, দুইটি উপহার দেবেন আল্লাহ। সেই উপহার দুটা কি? এক নম্বর হলো ইয়াসসারাল্লাহু হাতফাহু, তার মতটা হবে অতি আসানে, মানুষ যেমন ঘুমিয়ে যায় ওই রকম তার মত হবে। ওই ইয়াদখালাহু জান্নাতাহু, আর মরার পরে পরেই সে জান্নাতের সুখ পেতে থাকবে, কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত অবশ্যই লোকটা জান্নাতে যাবে। তাহলে তিনটে আমল কি? তিনটে আমল করলে দুটি প্রাইজ পাবে, একটা হবে মত আসানে আর একটা হবে হাসতে হাসতে জান্নাতে যাবে। সে আমল তিনটেকে রিফকুন বিজাইফে সাফকাতুল ওয়ালিদাইনি ইহসানুল মামলুক। এক নম্বরে হচ্ছে কমজোরকে যে সাহায্য করবে, এ রোডটাতে উঠতে পারছে না, পাছাটা ধরে একটু ঠেলে দিল, অন্ধ মানুষ হাঁটতে পারছে না, হাতটা ধরে একটু আগিয়ে দিল, কমজোরকে যে সাহায্য করবে। দুই নম্বর আমল হচ্ছে ব্যবহার দিয়ে, আখলাক দিয়ে যে মা বাপের কলিজাকে ঠান্ডা করে রাখবে। মা খালি একবার ডেকেছে, মা একবার বলেছে আব্দুল করিম, কয়বার বললাম? মুখ খোলেন, একবার। তো আব্দুল করিম উত্তর দিচ্ছে পাঁচবার সাতবার, কলজে ঠান্ডা হবে না? ওইটাই বলছে অকুল্লাহুমা কাউলান কারিমা। আব্দুল করিম কি বলছে? জি মা। কি বলছে মা? মা মা শোনা বলো, জি মা আমি হাজির হয়েছি, বলো তোমার কি দরকার মা বলো। মা খালি একবার বলেছে, এইটুকু বলেছে আব্দুল করিম, বাস আর বলেনি। আর ও বলতেই আছে এখন এক মিনিট ধরে, মা কি বলছো মা, মা কিছু দরকার আছে মা, মা বলো। মায়ের কাছে বসে গায়ে মাথায় হাত দিতে হবে, মা কিছু দরকার, কিছু দরকার বলো, আমি যাবো, কোনটা কি দরকার। আর কলজেটা ঠান্ডা হবে কি হবে না? ওই মা যখন কলজে ঠান্ডা হয়ে যাবে, আল্লাহ রসুল বলছে তোর মত আসানা হবে, তুই জান্নাতে থাকবি। আর তিন নম্বর আমল হলো এহসানুল মামলুক, পেটের দায়ে তোমার বাড়িতে যে লোকটা কাজে এসেছে, মাটি বহার জন্য এসেছে কোদাল আর ডালি নিয়ে, আর যে লোকটা তোমার ঘরে ইট বইতে এসেছে, তুমি সুখের বিল্ডিং বানাচ্ছ আর সে পেটের দায়ে তোমার ইট বহন করছে, সে চিপস বহন করতে এসেছে কিংবা তোমার জমিতে নিরান দিতে এসেছে। আগেকার যুগে কিনা গোলাম ছিল, এখন তফসির হবে যে লোকটা পেটের দায়ে তোমার বাড়িতে পড়ে আছে তার সঙ্গে তোমার ব্যবহারটা এমন হবে, তার কলিজাটা তোমার ব্যবহারে ঠান্ডা হয়ে থাকবে। যেদিন তোমার লাশ কবরে যাবে, তা যারা তোমার ঘরে কাজ করেছে তারা অঝোর নয়নে কাঁদবে। আমলগুলি কত সুন্দর। বিশ্বনবীর কাছে যায়, দীর্ঘদিন থাকলো, মা বাপকে ছেড়ে দিল, রসুলের বুককে জড়িয়ে ধরলো। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এক নম্বর হচ্ছে শিরক করবি না, দু নম্বর হচ্ছে মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করবি, তিন নম্বরে আমার আল্লাহ বলছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, খবরদার নিজের ছেলে পিলে কেটে তোমরা মেরে ফেলে দিও না। আব্বা বলছে, বেটা রে তোকে খাওয়াতে পারবো না, বেটি রে আমি জন্ম দিয়ে দিয়েছি, তোরা সাত আটটা হয়ে গেছিস, আয় তোদেরকে কেটে ফেলে দিই, নদীতে ভাসিয়ে দিই। যখন তুমি নিজের ছেলেকে কতল করবে তুমি জান্নাতে যেতে পারবে না। খবরদার তোমরা নিজের সন্তানকে কতল করো না। এই গুণাটা আপনাদের এলাকায় কম আছে, কিন্তু কম, আর এই গুণাটা আমাদের এলাকায় অনেক বেশি চলছে। সেটা কি? ছেলে কাটা বলতে যেন লাইকেশন করো না। এই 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 চা কাপ, এলাকা ছাড়, নাহলে জানে মেরে দেবো তোদেরকে। ছাড় এলাকা তোরা। আমার জান এমনি জ্বলে আছে, রাতে একটাই উঠেছি। আমার বাপ এই রাতে উঠে Jalsa করেনি কোনোদিন। আজকে কোন রকম ডিউটি দিচ্ছি, আর জীবনে সোনা করে পা দিব না, সে নিয়ত করে বসেছি। তোরা যাই এখান থেকে, এদিকে আসবি তো কেটে ফেলে দিব। ছেলে কাটারই কথা চলছে এখন। তোর বাপ খেতে দিতে পারে না, কেল্লি ধরে দিয়েছে সালা। সন্তান কতল বলতে আপনাদের দিকে লাইকেশন করে কি করে না? আরে মেয়েরা পেট কেটে বাচ্চা বন্ধ করে কি করে না? এইটার কথা বলছি এখানে আল্লাহ। তো আপনাদের দেশে কম আছে, কম, আমাদের দেশে খুব বেশি, খুব বেশি। তো লাইকেশন খবরদার করিও না, আল্লাহ বলছেন। তারপরে তিন নম্বর হলো আল্লাহ বলছে রুজি তো আমি দেব, সন্তান কতল করিও না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্যে কিংবা গোপনে, প্রকাশ্যে কিংবা গোপনে যেখানে কাবিরা গুনাহ হচ্ছে রে আমার গোলাম, তোদেরকে যেন আমি ওখানে দেখতে না পাই। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তাহলে প্রকাশ্যে কি হচ্ছে? জেনা চলছে, ব্যভিচার চলছে, রান্ডিখানা চলছে, বেশ্যা চলছে, সুদ চলছে, জুয়া চলছে, তাস চলছে, লুডু চলছে, দাবা চলছে, মদ চলছে। যেই গুনাহগুলি প্রকাশ্যভাবে চলছে, যে মার্কেটে যে জায়গায় চলছে, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, গোপনে হোক আর প্রকাশ্যে হোক, হে মুমিনের দল, তুই যদি ওখানে যাস তাহলে জান্নাতের রোড থেকে তুইও বেরিয়ে চলে গেলি, তোকে আমি কোনোদিন যেন ওই জায়গাগুলোতে দেখতে না পাই। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান। আপনাদের দিকে পীরের মেলা হয় কি জানি না, আমাদের দিকে পাথর চাবড়ি হয়, অনেক আইল হাদিস লোক যায়, ওদেরকে যদি জিজ্ঞেস করি কোথায় গেছিল, বলে পাথর চাবড়ি মেলাতে গেছিলাম। তো তুই ওখানে কেন গেলি? দেখতে গেছিলাম। আমি মানি নাকি পীর? ওই জায়গাটাও নিষিদ্ধ পা দেওয়া। পৃথিবীতে কিছু হারাম জায়গা আছে, তার মধ্যে এই জায়গাগুলো যেখানে প্রকাশ্য কাবিরা গোনা হয়, ওই জায়গাটা পা দেওয়া মুমিনের জন্য নিষেধ। জি, অতএব তুই ওখানে কেন যাবি? হ্যাঁ, হে রফিকুল বলে কি জি, তো বিকালে যে তোকে আমি মোড়ে দেখছিলাম তাস খেলছিল, ওখানে বসে কেন ছিলি? তো বলে খেলিনি, এমনি দেখছিলাম। আমি কেন খেলবো? কত সাধু সাজছে। আবে তোকে ওই জায়গাটা হারাম বলা হয়েছে, তুই দেখ আর না দেখ, তুই মুখটাকে যদি বেঁধেও রাখিস ওই জায়গায় যাস না। ফালা তাকরাবা সরকার বল ফাওয়াহিশা, ফাহিশা যেখানে চলছে তার কাছে যাস না, জেনার কাছে যাস না। এমনি এমনি করে দেখছে, গলা উঁচকে দেখছে, দেখছে, দিয়ে মুখে বলছে না, ভিতরে ভিতরে বলছে শালা ইস্কাপনের পাঞ্জাটা মার না রে, দান পেয়ে নিবি। ফুটে গেল, ফুটে গেল। জি, ওগুলো কি বলেন আপনারা? পানিতে থাকে চাটা পাক, কচ্ছপ, কচ্ছপ, কাছিম বুঝেন? মুখ খুলে না এত বড় লোক, কাকে কথা বলবো রে? কাছিম বুঝেন কি না? হ্যাঁ। আর যারা মাছ ধরেদেরকে কি বলেন? জেলে। জেলে বলেন তো? একজনের পুকুরে এসে পুকুরের মালিককে জেলে বলছে যে কত নিবি? হ্যাঁ, বলছে বিশ হাজার টাকা দিস, যা আছে ধরে নিবি তুই কাল। তো বলছে না দশ হাজার লে। বলে হবে না, মাল আছে, মাছ আছে, তুই কি ভাবছিস? পুকুরের পাড়ে দাম দাম দর চলছে। শেষকালে সতেরো হাজারে ঠিক হলো, সাত হাজার টাকা দিয়ে দিলে, বলছে কালকে যা আছে জাল দিয়ে টেনে তুলে নিব, আর মাত্র দশ হাজার বাকি থাকলো, আগে টাকা দিব তো পানিতে নামবো। আচ্ছা ঠিক আছে, চলে আসিস সকালে। কাচিমটা শুনছে, ও মনে মনে ভাবছে ইন্না লিল্লাহ, কাল তো মত, জেলেরা ধরবে। এই জেলে আর পুকুরের মালিক যখন চলে গেল, তো একটা বক এসেছে, বগলা এমনি করে বসে আছে। কাচিমটা বলছে ভাই আমাদের বিপদ। বলে কি বিপদ? বলে কালকে আমাদেরকে ধরে নেবে, দাম দর হয়ে গেছে। তখন বলছি তুই বাঁচবি? বলে হ্যাঁ বাঁচবো। বলে তুই রেডি থাক, তোকে আমি ঠিক বাঁচাবো। আর একটা বককে ডেকে নিয়ে এসে এরকম একটা লকড়ি এনেছে, দুই ধারে দুইজন ধরেছে, বলছে আমরা উড়বো একদম প্লেনের মতো, তোকে নিয়ে একদম ধুলিয়ানের গঙ্গাতে ফেলে দি, বলে টেনশন নেই, কিন্তু তুই মাঝে ধরে থাকবি। খুশি কত, ভোরবেলায় বগলা চলে এসছে লাঠিলে, আর মাঝে ধরেছে, যেই পঁয়ত্রিশ ফুট ওপরে উঠে গেছে, এবার দিল খুশি যে বেঁচে গেলাম আমি। আর জেলেরা ওইদিকে আল দিয়ে হেঁটে হেঁটে যেছে, কারো ঘরে হাঁড়ি আছে, কারো ঘরে আর কিছু আছে, জাল আছে, মাছ, ওদের যা সামান দরকার ওগুলো নিয়ে ওই পুকুরের দিকে যেছে। ই হাসছে, আর বক দুটা বলছে মুখ খুলিস না বে, মুখ খুলবি তো জিন্দেগি যাবে তোর, তোর মুখের মধ্যেই যে মান সাকাতা ফা নাজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুখ খুলবি তো। ও এত খুশি হয়েছে, তো বলছে খুশি হচ্ছিস কিন্তু মুখ খুলিস না। খুশিতে ওদেরকে বলছে ছাই খাবি রে কাবা, ছাই খাবি বলতে গিয়ে লকড়িটা ছাড়া গেল, একবার হাঁড়িতে এসে খড়াক করে পড়েছে। জেলেটা বলছে স্যাত কত ভালো রে, পুকুরে নামার আগেই মাল চকচকে ফেলেছি, চলে গেল জিন্দেগি। অতএব আল্লাহ বলছে তুই ওই তাসের পাশে বসিস না, লুডুটোর পাশে বসিস না, মুখ খুলে দিবি তো তোর জিন্দেগি বরবাদ, সত্তর বছরের আমল চলে যাবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। খবরদার মানুষ হয়ে মানুষকে মার্ডার করবি না। একটা মানুষ আর একটা মানুষকে কতল করা মানে বিশ্ব মানুষকে কতল করা, একটা মানুষ আর একটা মানুষকে বাঁচিয়ে দেওয়া মানে পুরো কায়নাতের মানুষকে বাঁচিয়ে দেওয়া। খবরদার মানুষ হয়ে মানুষকে কতল করবি না। তবে ইল্লা বিল হাক্কি এর মানে তিনজনকে কতল করা যাবে। একটা হলো মুরতাদকে কতল করা যাবে, বিয়ের পরে ব্যভিচার করেছে তাকে রজম করা যাবে, কতলের পরিবর্তে কতল। এটা এখনো আইন চালু আছে, ইসলামী রাষ্ট্র নয় বলেই দেখা যায় না। অতএব আল্লাহ বলছে তোদেরকে পাঁচটা জ্ঞান দিলাম, দালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন, এগুলো আমার ওসিয়ত, যদি তোদের বিবেক থাকে, জ্ঞান থাকে, তো আকেল থাকলে বুঝেলে।
এক নম্বরে শিরক করবি না, দুই নম্বরে মা বাপকে ভালোবাসবি, তিন নম্বরে সন্তান কতল করবি না, চার নম্বর ফাহেসা কাজের কাছে যাবি না, পাঁচ নম্বরে মানুষ হয়ে মানুষ মার্ডার করবি না। চলেন দ্বিতীয় নম্বর আয়াত, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, নূর মুহাম্মদ রে, আজকে সকালে তোর বউটা মারা গেল, আর দুপুরবেলায় তাকে নিয়ে গিয়ে তুই কবরে দিয়ে চলে এলি, আর ওই বউটার পেট থেকে তুই দুটা সোনা মানিক পেয়েছিস, একটা বেটা একটা বেটি, ওকে কবরে দিয়ে এসে তুই আবার কাউকে বিয়ে করে নিলি, তোর বাড়িতে নতুন বউ চলে এলো, তখন ওই বেটা বেটি দুটা কুকুর বিড়ালের বাচ্চার মতো দুনিয়া করছে, ওর দিকে আর তুই তাকাচ্ছিস না। তবে শুনে নে, ওর যে মা মারা গেছে, ওর মায়ের যত মাল আছে, ওর মায়ের একটা থালা থাকবে, একটা বাটি থাকবে, ব্যক্তিগত পয়সাতে, ওর নিজস্ব পয়সাতে বেড়ি বেঁধে যে মালগুলো করেছে, ওর মায়ের কানের নাকে, এমনকি একটা ছেঁড়া সায়া ব্লাউজ পর্যন্ত ওর মা রেখে চলে গেছে। এই মালটা আর একা মাল নয়, এই মালের মালিক হয়ে গেছে দুই তিনজন, তুই, তোর বেটা, তোর বেটি। অতএব এই মালগুলো এত অ্যাকশন আছে, পৃথিবীর সব থেকে খতরনাক মাল হচ্ছে এতিমের মাল। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্না ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা এতিমের মালকে জবরদস্তি করে, গোপন করে, গোপনে লুকিয়ে ভক্ষণ করে নেয়, খেয়ে নেয়, সে যেন জাহান্নামের আগুনকে পেটের ভিতরে ভরে নিল। আর যেদিন কিয়ামতের মাঠে উঠবে, তুরন্ত তাকে জাহান্নামের মধ্যে দিয়ে দেওয়া হবে। আল্লাহ তাবারাক তাআলা বলছে, এতিমের মালের কাছে যাবি না, প্রয়োজন হলে এগারো লাখ কারেন্টের তারেও হাত দিস তাও ভালো, এতিমের মালে হাত দিস না। ওটা হলো কারেন্টের, ওটা হলো বিজলির তাপ, আর আমার এতিমের মালে রয়েছে জাহান্নামের তাপ। এখানে আমার রাগ আছে, খবরদার এতিমের মালকে দিবি না। কতদিন কতদিন ওই মালকে তোকে রাখোয়াল করে রেখে দিতে হবে, ওই মালটাকে যত্ন করার দায়িত্ব তোর। ওই ছোট সোনা মানিকরা এখন বুঝে না তার মায়ের মালের কি মূল্য। এই মালগুলোকে এক জায়গায় জমা করবে, সবগুলোকে গুছিয়ে তার মায়ের খাট, তার মায়ের ড্রেসিং টেবিল, তার মায়ের টুল, এই দ্বিতীয় বউ বসতে পাবে না, কারণ এই তো মেরাসের মালিক নয়, এই ছেলেরা ব্যবহার করতে পাবে না। এগুলোকে গুছিয়ে সুন্দর করে তিরপল দিয়ে বেঁধে রাখবি। কতদিন? হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু। ওই ছেলেগুলো যখন জওয়ান হবে, তাদের মালের জ্ঞান হবে, মালকে গুছানোর জ্ঞান হবে, যখন তারা মালকে শক্তি দিয়ে নিজের হাতে রাখতে পারবে, তখন ওই সোনা মানিকদেরকে নিয়ে বসে তুই কাগজ কলম নিয়ে বসে বল, বেটারে, তোর মা আজকে বারো বছর, আঠারো বছর, সতেরো বছর আগে মারা গেছে, তোর মায়ের মালগুলো এগুলো তিলে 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 আমি জমা করে রেখেছি, এখন এই মালে কোরআন এই ভাগ বলছে, সেই বন্টনটা করে তুই নিবি, তাদেরকে দেবে, কোনো অসুবিধা হবে না। খবরদার এতিমের মাল খাবি না। ওয়ালা হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়াফুল কাইলা ওয়াল মিজানা। জান্নাত যদি যেতে চাস ওজনে কম বেশি করবি না, নেওয়ার সময় বেশি নিবি, দেওয়ার সময় কম দেবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাফুন ওয়া ইযা কানুহুম আওয়াদা ওয়া ইযা কানুহুম ইখসিরুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন তোরা দেস তখন কম দিস, আর যখন লিস বেশি, এই কাজ খবরদার করবি না। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। পৃথিবীতে যত মোটর বাইক আছে, ওই বাইকগুলো তৈরি করে ইঞ্জিনের পাশে লিখে দিয়েছে একশো পঁচিশ সিসি, একশো সিসি, দেড়শো সিসি, তিনশো সিসি, ও কতটা মাল বহন করতে পারবে ওই ক্ষমতাটা যে মোটর বাইকটা বানিয়েছে সে লিখে দিয়েছে। আর তোদেরকে আমি বানিয়েছি, আর তোদের যে কতটা মাল বহন করার ক্ষমতা আছে অতটা পরিমাণ আমি দিয়েছি। লা নুকাল্লিফু।
নাফসান ইল্লা উসাহা, আমি কোনো নাফসকে এতটা কষ্ট দিই না যে সেটা বহন করতে পারবে না। আর যদি তুই বলিস তার থেকে বেশি আছে, তাহলে পরোক্ষভাবে তুই বলতে চাইছিস আমি আল্লাহ তোদের ওপরে জুলুম করেছি। আমি আল্লাহ জালেম নয়, তোদেরকে আগে বহন ক্ষমতা দিয়েছি, তারপরে এটা লিখেছি, আমি তো তোদেরকে গোটাটা দিই নাই। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, আমার ইলমে থেকে তোদেরকে সামান্য দিয়েছি, কে এটাকে তোদেরকে বহন করতেই হবে। তারপরে আল্লাহ বলছেন চার নম্বরে ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি কোনো বিচারে বসবে, কোনো গ্রামে ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, তোমাকে ডেকে নিয়ে গেছে, তুমি ন্যায় বিচার করবে, খবরদার অন্যায় বিচার করবে না। আর পাঁচ নম্বরে বলছে ওবি আহাদিল্লাহি আওফু, আল্লাহ যে আইনগুলো তোমাকে করেছে, তোমার ব্যাপারে নামাজের আইন আছে, রোজার আইন আছে, হজের আইন আছে, যাকাতের আইন আছে, এই আইনগুলোকে তুমি পুরা করবে। আল্লাহ বলছেন দালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতে পাঁচটা বললে যদি তোমরা আমার ওসিয়তটা শোনো এবং স্মরণ রাখো তো তোমাদের কাজে লাগবে। এক নম্বরে এতিমের মাল খাবে না, দুই নম্বরে আমি বলছি তোমরা ওজনে কম বেশি দেবে না, তিন নম্বরে আমার আল্লাহ বলছেন খবরদার এই মালটা তোমাদেরকে বহন করতেই হবে, চার নম্বরে ন্যায় কথা বলবে বিচারে, আর পাঁচ নম্বরে বলছে আল্লাহর আইনকে মেনে চলতে হবে হবে। তাহলে দশটা গুণ এলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক নম্বরে বলছে শিরক করিও না, দুই নম্বরে বলছে মা বাপকে ভালোবাসবে, তিন নম্বরে বলছে সন্তান কতল করিও না, সন্তান কেটে ফেলে দিও না, চার নম্বরে যেখানে ফায়সা কাজ হবে ওই জায়গায় যেন তোমাকে দেখতে না পায়, পাঁচ নম্বরে হলো মানুষ হয়ে মানুষকে মার্ডার করবে না, ছয় নম্বরে হলো এতিমের মাল ভক্ষণ করবে না, সাত নম্বরে ওজনে কম বেশি দেবে না, আট নম্বরে আমার কোরআনকে তোমাদেরকে বহন করতে হবে, নয় নম্বরে যখন বিচারে কথা বলবে তো ন্যায় বলবে, আর দশ নম্বরে আল্লাহ যেটা তোমার উপরে নামাজ রোজা হজ যাকাতের আইন করেছে এই আইনগুলোকে তুমি মেনে নেবে, পুরা করে দেবে। যে আমার আল্লাহ বলছে ও আন্না হাজা সিরাতি মুস্তাকিমা, এই দশটা আইন হলো সোজা রাস্তা, ফাত্তাবিউহু, চলতে থাকো, ওয়ালা তাত্তাবিউ সুবুলা, এর বাইরে যেন চলে যেও না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, এটা তোমাদের জন্য ওসিয়ত করলাম, যদি তোমাদের দিলে আল্লাহর ভয় থাকে তো তোমরা এটা বুঝে নেবে। আমি যেটুকুই বক্তব্য রাখলাম এক মিনিটে বলবো এবার গোটা বক্তব্যটা। আমরা সব থেকে বেশি আল্লাহর কাছে সোজা রাস্তা চাই। ধন মাল টাকা পয়সা জমি জায়গা ছেলে পিলে বহু বিটি প্লেন বাস যাই হোক, সব থেকে দামি সম্পদ হলো আল্লাহ। আল্লাহকে ওই পাবে যে সোজা রাস্তায় হাঁটবে। সোজা রাস্তায় হাঁটতে গেলে এক দুশ্মন পেছনে লেগে আছে শয়তান, সে আপনাকে টানার চেষ্টা করবে। পৃথিবীটা দুই ভাগে বিভাগ হয়ে গেছে, শয়তানরা একটা রাজ্য চালাচ্ছে, ইমানদারদের একটা রাজ্য চলছে। ইমানদাররা আঁধার থেকে বেরিয়ে এসে আলোতে আসবে, আর বেঈমানরা আলো থেকে বেরিয়ে গিয়ে আঁধারে চলে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে তোরা কি জান্নাত যেতে চাস? হ্যাঁ আল্লাহ যেতে চাই। জীবনে দশটা আমলকে মজবুত করে ধর, ধীরে ধীরে তুই জান্নাতে পৌঁছে যাবি। সেই দশটা আমল হচ্ছে শিরক করবি না, মা বাপকে কষ্ট দিবি না, খবরদার সন্তান কতল করবি না, লাইকেশন করবি না, আর ফাহেসা কাজের কাছে যাবি না, মানুষে মানুষ মার্ডার করবি না, এতিমের মালকে জবরদস্তি ভকল করবি না, এরপরে বলছে ওজনে কম বেশি করবি না। খবরদার আমার কোরআনকে তোদের বহন ক্ষমতা দিয়ে তোদেরকে দিয়েছি, এটাকে বহন করবি, আর আমার যে কোরআন হাদিসের আইনগুলো রয়েছে এই সীমাগুলোকে তুই পুরা করবি, তাহলে তুই ধীরে ধীরে জান্নাতে চলে যাবি। কত সুন্দর আজকের বক্তব্যের একটা বিষয় হলো সুঝা রাস্তার উপরে কথা বললাম। এখন যে কটাই লোক বসে আছেন, এই তোমরা কি করবে জানি না, এ দেখেন এই চাদরটা আমিও মুসাফির, আমার চাদরও মুসাফির। আমি এখন একটা ছোট্ট করে দোয়া দিব, আর আপনারা এই চাদরে যার কাছে যা আছে ওই চেয়ারওয়ালা সব এই চাদরে ফেলে দেবেন, দশ বিশ পঞ্চাশ যার কাছে যা আছে সবাই দেন, আল্লাহর রাস্তে দেন। একটা দোয়া দিয়ে ছেড়ে দেবো, আপনারা গুটিয়ে এলেন। আল্লাহর রাস্তে উঠেন বাবজি, উঠেন মুরব্বী, উঠেন। অনেকবার চাদর গেছে, এবার আপনারা এসে চাদরে দেন, দেখেন এর ভিতরে কি মজা আছে। দেন আসেন, হ্যাঁ দোয়া করবো অবশ্যই। আল্লাহর জন্য উঠবেন, আপনি যে উঠছেন সে আল্লাহর জন্য উঠছে। চেয়ারওয়ালার আসে, আল্লাহর রাস্তে দেন। আল্লাহ আপনাদেরকে অনেক ইজ্জত দিয়েছে ভাই, যা আছে আমি কিছু অঙ্ক বলবো না, নামান, একজনও বাদ যাবে না, একজনও বাদ যাবে না। যে বাদ যাবে জানবো যে শয়তানের মাল। টাকা নাই ও কথা আলাদা, টাকা থাকতে যে বাদ যাবে ও অন্য গ্রুপের মাল। এগুলো গোটা রে বাবা, গোটা গোটা গোটা, যা অনেক হয়ে গিয়েছে, তোর একশো টাকা করে দিয়ে দে, প্রচুর ইনকাম। জাজাকাল্লাহ, উঠেন, জাজাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দানগুলো তুমি গ্রহণ করো, যে যা নিয়তে দান করছে নিয়তকে তুমি পুরা করে দাও, হায়াতে তাইয়্যিবা দাও, রুজি রোজগারে তুমি বরকত দাও, হালাল উপার্জন করো তুমি তৌফিক দাও। ও মাবুদ গো, নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালোবাসে, ভালোবাসে বলে নিজের হাতে দান করেছে মাবুদ। এই দানগুলো তো কবুল। মাবুদ কে দিছে তাও আমি জানি না, কত দিছে তাও জানি না, কেন দিছে তাও আমি জানি না। মাবুদ তুমি তো সব জানো, তাদের দিলের খবর তুমি রাখো, তুমি আলিম বিজাতিস সুদূর। আল্লাহ তুমি দিলের।